বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার প্রিয় Bandhan Media চেয়ারম্যান মাওলা ভাই, দীর্ঘ বাষট্টি বছর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের সফলভাবে ছয়ত্রিশ হাজার বিবাহ সম্পন্ন করে দেশের জনপ্রিয় ও বিশ্বস্ত বিবাহ বন্ধনের প্রতিষ্ঠান Bandhan Media প্রতিষ্ঠা করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করে পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবন সঙ্গী খুঁজে নিতে। আমরা প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্র পাত্রীর জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য। আজকে আমরা দেখাবো বিধবা বন্ধা ডিভোর্সি যারা, যাদের বাচ্চা হয় নাই বা হবে না, বত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত যাদের বয়স, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো আমরা। মনোযোগ সহকারে দেখবেন, এবং কারণ হয়তো এখনই শুরু হবে আপনাদের মনের মতন জীবন সঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। মেয়েটা হলো শিরিন সুলতানা, জন্ম তারিখ উনিশশো পঁচাশিতে, উচ্চতা পাসপোর্ট চার, এম এ পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, বাসা কাপাসিয়া গাজীপুরে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন একটা মেয়ে। তার বাড়ি গাড়ি অর্থ সম্পদ স্থানীয় হিসেবে কোনো জিনিসের অভাব নাই, শুধু একটা ভালো মানুষের চাওয়া তার। সে যদিও বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, সেই হেতু সে চাচ্ছে যার বাচ্চা দুইটা বা তিনটা আছে, ছেলে মেয়ে, তার বাচ্চার মা হয়তো মারা গেছে বা চলে গেছে, এরকম অসহায় ফ্যামিলি সে খুঁজছে। সেরকম এতিম বাচ্চাদেরকে সে মানুষের মতন মানুষ করে গড়ে তুলবে, তার একটা মনের আশা আকাঙ্ক্ষা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটাত্তরে জন্ম, ডিভোর্সি মেয়ে, স্বামী তার সাথে ডিভোর্সি হয়ে গেছে, হাইট হলো পাঁচ ফিট তিন। মেয়েটা বিয়ে পাশ করেছেন ঢাকা নোয়াখালী ফেনীতে তার বাড়ি। জাকিয়া সুলতানা মেয়েটার নাম, ঢাকার স্থানীয় বর্তমানে এখন। মেয়েটা যেমন দেখতে এমন নামাজি, এমন হিজাবি। ফেনী মেয়েরা অত্যন্ত নামাজি এবং ধার্মিক হয়। মেয়েটা অত্যন্ত ভদ্র এবং নামাজি, ধার্মিক। সাংসারিক বলতে এরকম সাংসারিক মেয়ে খুব কম বাংলাদেশে আমি দেখেছি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা সিলভিয়া নিঘার, মেয়েটার নাম, সেক্টর সাত নম্বরে বাড়ি। মেয়েটা সাতাত্তরে জন্ম, বাবা মা দুজনেই বাংলা বাংলাদেশ বিমানে জব করতেন বা জব করেছেন। দুজনের মধ্যে বাবাটা মারা যান, মা এখন বর্তমানে মেয়ের সাথে আছে। সাত নম্বর সেক্টর যেখানে বিএপি মাল্টি ন্যাশনাল কোম্পানি কন, ফরেনিয়ার কোন, সব দেশের লোকজন এখানে বাস করে। এখানে একটা ফ্ল্যাটের বেলা দেড় লক্ষ টাকা দুই লক্ষ টাকাও আছে। সেখানে তার নিজের ছয়তলা বাড়ি, সেই সাত নম্বরে সাতাশ নম্বর রুট যেটা সারা রাত্র খোলা থাকে গেট, সেই রুটেই তার সাত ছয়তলা বাড়ি রয়েছে। ফার্মগেট একটা সাততলা বাড়ি রয়েছে। মেয়েটার কোনো ছেলে সন্তান হবে না। ভালো যদি কোনো ছেলে থাকেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে তারা ভিতরে নাই, ছেলেটা শিক্ষিত হইতে হবে এবং ভদ্রনম্র হইতে হবে। তখন আমাদের সাথে যোগাযোগ করলে ওই মেয়ের সন্ধান খুঁজে নিয়ে দিব ইনশাল্লাহ। সাতাত্তরে যেহেতু মেয়েটা জন্ম। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, পাসপোর্ট দুই চার, পল্লবী, ঢাকাতে তার বাসা। সে একজন টিচার বর্তমানে। মেয়েটার নাম হলো সুলতানা চৌধুরী। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা চিটাগাঙ্গি বাড়ি তার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা। মেয়েটা সাতাশিতে জন্ম, মাহবুবা ইয়াসমিন মুক্তা মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট চার, চিটাগাঙ্গে তার বাড়ি। যেমন নামাজি এবং ধার্মিক, এমন একটা সুন্দর মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ঢাকা, ঢাকা স্থানীয় মেয়ে, তিরাশিতে জন্ম, ডিভোর্সি মেয়ে। মেয়ের নাম হলো নাহার, ঢাকা নবাবগঞ্জ তার বাড়ি। সিনিয়র মার্সেন্ডেজের মেয়েটা, নবাবগঞ্জের বাড়ি। নাহার মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, চাকরিজীবী মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন মেয়েটা। মেয়েটা দশ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা রাবেয়া সাথী মেয়েটার নাম, অত্যন্ত ভদ্রনম্র সাংসারিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপর মেয়েটার নাম হলো রাবেয়া বিনতে বাদশাহ। মেয়েটার নাম অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। টেকনাফ নতুন কল্যাণপাড়া কক্সবাজারে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং তার ছিয়াশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ব্লক রেড খোলা রোড মিরপুরে তার বাড়ি। ফারজানা ইয়াসমিন মেয়েটার নাম। মেয়েটা তিরাশিতে জন্ম, দুই পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা ডিভোর্সি, মিরপুরে নিজ বাড়ি। মেয়েটা অনার্স পাস করেছেন, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফাল্গুনী ইসলাম, সাতাশিতে জন্ম, উচ্চতা পাসপোর্ট তিন, বিএ পাস করেছেন, বাসা হইল সাতক্ষীরা। যেমন দেখতে এমন সুন্দর জমিদার ফ্যামিলির মেয়েটা, অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। দাদার কুল এবং নানার কুল দুটেই সাতক্ষীরার মধ্যে জমিদার ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি আসেন, মেয়েটা একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটাকে মেনে গেলে আপনার কোনো কিছুর অভাব হবে না, টাকা পয়সার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। শুধু একটা ভালো ছেলে দরকার তাদের, ভালো ছেলে থাকলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা বিথি আক্তার, জন্ম তারিখ হলো চুরানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট দুই, মেট্রিক পাস করেছেন মেয়েরা, টিকাটুলি তার নিজস্ব বাসা, শর্ট ডিভোর্সি, কোটিপতির মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষদের প্রতারণা স্বীকার করছেন। তাই সবসময় প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছর প্রত্যেক পাত্রপাত্রীর সুযোগ্য জীবন সঙ্গী খুঁজে নিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আগামীতেও করবে ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারণ প্রকাশ অ্যাকাউন্ট ও ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন এবং সরাসরি আমাদের অফিসের ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা লেনদেন করে প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করেই আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকের সকল ভিউয়ার সঙ্গে জানাই আন্তরিক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।